অনুষ্ঠানে আমাকে আসার এবং বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সুযোগ্য সন্তান আজকের সভার সভাপতি জনাব রফিকুল আলম মজনুকে আমি ধন্যবাদ জানাই। এটা আসলেও আর ওই ছেলেটা যে কামরুল, স্বেচ্ছাসেবকের কেন্দ্রীয় নেতা, এই ধরনের ইনিশিয়েটিভ কারা নিতে পারে? যারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। আর বিএনপি সেটা সবসময় করে এসেছে। ছাত্রদল, তোমাদেরকে বুঝতে হবে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এতগুলো রাজনৈতিক দল থাকার পরও বিএনপি কেন প্রতিষ্ঠা করেছিলেন, কেন ছাত্রদল স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেছিলেন, এই বিষয়টা যদি তোমরা না বুঝো তাহলে রাজনীতি পরিষ্কার হবে না। এই যে বেড়িবাঁধের ওই পারে একটা দেশ আছে, যে দেশটা কখনোই চায় না এই দেশের মানুষ শান্তিতে থাকুক, এই দেশের মানুষ নিজের পায়ে দাঁড়াক, এই দেশের মানুষের অর্থনীতি সমৃদ্ধ হোক, তারা কখনোই চায় না। পঁচাত্তর সালে এমনি একটি সময়ে, কয়দিন আগে সাতই নভেম্বর তোমরা পালন করেছ। সাতই নভেম্বরটা কি, কেন ঘটেছিল? সাতই নভেম্বর আমাদের বিএনপির বিএনপির নেতা কর্মীদের প্রাণ, বাংলাদেশের প্রাণ সাতই নভেম্বর। পঁচাত্তরের সাতই নভেম্বর না ঘটলে এই দেশ থাকতো না, তাই সেটা বুঝতে হবে। মূলত স্বাধীনতার মূল স্বপ্ন বাস্তবায়নের জন্যই সাতই নভেম্বর ঘটেছিল। আওয়ামী বাকশালীরা যখন গণতন্ত্র খেয়ে ফেলেছিল, এই দেশটাকে আধিপত্যবাদী শক্তির কাছে বর্গা দিতে চলেছিল, তখন এই দেশের সেপাহী জনতা ঐক্যবদ্ধভাবে জিয়া রহমানকে সেই বন্দি দশা থেকে মুক্ত করে তাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিলেন। কারণ তারা জানতেন যে জিয়াউর রহমান একাত্তরের পঁচিশে মার্চ যখন আওয়ামী লীগ ভাই ভাইগে যায়, আওয়ামী লীগের নেতা শেখ মুজিব যখন পাকিস্তানের কাছে সারেন্ডার করে, দেশ ও জাতির সামনে কোনো নেতা ছিল না, তখন জিয়াউর রহমান উল্কার মতো ছুটে এসে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তাই বন্ধুরা আমার, আজকে বুঝতে হবে যে বিএনপি জিয়া রহমান কেন প্রতিষ্ঠা করেছিলেন? ওই যে জিয়া রহমান স্বাধীনতাকে রক্ষা করেছিলেন, গণতন্ত্রকে রক্ষা করেছিলেন, তিনি জানতেন গণতন্ত্র যদি থাকে তাহলে আওয়ামী লীগের মতো একটি দল আছে, আর আওয়ামী লীগের মতো একটি দলকে প্যাট্রোনাইজ করার জন্য আমার সীমান্তের ওই পারে আরেকটা দেশ বৈশা আছে, তারা যে কোনো সময় আমাদের গণতন্ত্র আবার ছিনিয়ে নিতে পারে, আমাদের স্বাধীনতা ছিনিয়ে নিতে পারে। সেটাকে রক্ষা করার জন্য বিএনপি এর ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ সব দল প্রতিষ্ঠা করেছিলেন। তাই আজকে তেমনি একটি অবস্থায় আমরা অবস্থান করছি। শেখ হাসিনা গত সতেরো বছরে আমাদের দেশের বারোটা বাজায় দিচ্ছেন, কোন ন্যায় দাবি বল করতে পারেন নাই। আমরা জানি যে আজকে কি কারণে কি কারণে আজকে বাঁধ ভেঙে আমাদের পানি দিয়ে ভাসায় দেওয়া হয়, আমরা সেটা জানি। তারা চায় যে আমাদেরকে ডুবায় মারতে, কিন্তু একটা কথা পরিষ্কার বলতে চাই, শহীদ জিয়ার একটা সৈনিক জীবিত থাকা পর্যন্ত ভারতের ওই চিন্তা কখনোই বাস্তবায়িত হবে না, বলে রাখো। তাই আজকের পরিষ্কার কথা, আন্দোলনও রাখতে হবে, পাশাপাশি এইটাও বলি, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ইতিমধ্যে তিনি অনেক কর্মসূচি দিয়েছেন, দল যদি ক্ষমতায় যায় তাহলে তিনি কি কি কাজ করবেন সেগুলো ইতিমধ্যে অনেক কিছুই বলেছেন, তার মধ্যে এই বাঁধ নির্মাণও একটা অন্যতম। তাই আমি বিশ্বাস করি বেগম খালেদা জিয়ার প্রতিনিধি, তারেক রহমানের প্রতিনিধি হিসাবে, তারেক রহমান যাকে ছোট ভাই হিসাবে পরিচয় করে দিয়েছেন, আখ্যা দিয়েছেন, এই রফিকুল আলম মজনুর উপরে যদি আপনাদের আস্থা থাকে, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে অবশ্যই এই বাঁধ নির্মাণ হবে, হবেই হবে, কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। কিন্তু আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে তার জন্য অনেকেই চেষ্টা করছেন, শেখ হাসিনাও চেষ্টা করছিল। শেখ হাসিনা নির্বাচন দেয় নাই পনেরো বছর, সাজানো পাতানো নির্বাচন, রাতের নির্বাচন, আমরা আর মামুরা নির্বাচন করেছে, নির্বাচন দেয় নাই। বলতো নির্বাচন কেন দিব, ওই তারেক রহমান আইসা দেশ চালাবে এইটার জন্য। পাঁচই আগস্টের পরিবর্তনের পরে আমরা যতবারই বলেছি এই তত্ত্বাবধায়ক সরকারকে যে আপনার কাজই হলো একটি গ্রহণযোগ্য নির্বাচন দেয়া, তখনই কিছু দুই একটা রাজনৈতিক দল বলেছে বিএনপিকে ক্ষমতা আসার জন্যই এই পাঁচই আগস্টের পরিবর্তন হয় নাই। বিএনপি ক্ষমতা লালায়িত না। আমরা সেদিন বলেছিলাম, যদি তিন মাস, ছয় মাস, নয় মাসের মধ্যে নির্বাচন না হয় তাহলে এই দেশটা গভীর সংকটের দিকে যাবে। আজকে আমাদের কথা বাস্তব রূপ নিয়েছে। যখন ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা, আমরা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিলাম। যখন এই ডক্টর ইউনূস আমাদের নেতা তারেক রহমানের কাছে গিয়েছিলেন, সেখানে আলোচনা করেছেন, সেখানে কমিটমেন্ট করেছেন যে আমাকে আর দুইটা মাস বেশি সময় দেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করব। তারেক রহমান দেশের বৃহত্তর স্বার্থে সেটা মেনে নিয়েছিলেন, কিন্তু সময়টা তো চলে গেছে। এখন দুই একটা দল আবার লাফাইতেছেন লাফাইতেছেন, গণভোটটা হলে নির্বাচন হবে না। আমরা পরিষ্কার বলেছি, পার্লামেন্ট আছে, পার্লামেন্ট ছাড়া বাংলাদেশের কোনো আইন কেউ পাশ করতে পারে না। কাজে আজকে গণভোট যেটা আমরা আগেও বলেছি, গণভোট করার প্রস্তাব দেওয়ার অধিকার একমাত্র পার্লামেন্টই আছে। কিন্তু তারপরেও জাতির বৃহত্তর স্বার্থে আমরা মেনে নিয়েছি গণভোট হোক, তবে একই দিনে হোক। নির্বাচন এবং গণভোট একই দিনে হলে বাংলাদেশের অর্থনীতির অবস্থা খুব খারাপ। একটা নির্বাচন করতে যে কয়েক হাজার কোটি টাকা খরচ হবে, কিন্তু আজকে একটা দুইটা দল তারা সেই চিন্তা না করে দেশ জাহান্নামে যাক, মানুষ জাহান্নামে যাক, তারা একটা গ্যাঞ্জাম লাগাইতেই চায় দেশে। সেই কারণেই বলবো, বলেন এই টাকা নাকি টাকা না। জামাত, এই টাকা কি তোমাদের ইসলামী ব্যাংক থেকে আসবে? এই টাকা কি তোমার ফান্ডের থেকে আসবে? এই গরিব কৃষক শ্রমিকের ট্যাক্সের পয়সা দিয়ে আজকে দেশ চলছে, তারপরও দেশ চলছে এটা বলা যাবে না। দেশের অর্থনীতি স্থবির হয়ে আছে, আজকে কোনো বাণিজ্য নাই, বিদেশ থেকে কোনো টাকা আজকে ইনভেস্ট হচ্ছে না এই দেশে। আমাদের লোকাল যারা ব্যবসা করা দরকার তারাও এই দেশে ইনভেস্ট করছে না। আজকে ইউরোপ বলে, আমেরিকা বলে, প্রত্যেকটা রাষ্ট্র, ভারত তো বলেছেই, অন্যান্য দাতা গোষ্ঠী প্রত্যেকটা রাষ্ট্র বলেছে যে পর্যন্ত একটা নির্বাচিত সরকার না আসবে আমরা কোনো ইনভেস্টমেন্ট করব না। এই দেশটা কিভাবে চলবে, কিভাবে চলবে? তাই পরিষ্কার বলতে চাই, বিএনপিকে কি ভাবেন আপনারা? বিএনপি একটি দায়িত্বশীল দল বলেই বিএনপি কিন্তু অনেক কিছু হজম করেছে।
কিন্তু রাষ্ট্রের জন্য ক্ষতি হতে পারে এমন কোনো কিছু যদি হয়, তাহলে অবশ্যই বিএনপি ঘরে বসে থাকবে না, এটা আমরা পরিষ্কার বলতে পারি। রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র করবেন, স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র করবেন, এখনো গণতন্ত্র আসে নাই, এখনো গণতন্ত্র আসে নাই। তারা কয়েকজন মিলে আর কয়েকজন রাজনৈতিক দলের নেতারা মিলেই ঠিক করে দিবে দেশ চলবে। এই ক্ষমতা আপনাদেরকে কে দিয়েছে? এই অধিকার আপনাদের কে দিয়েছে? আপনার জনগণের কাছে যেতে ভয় পান। আমরা তো জানি না জনগণ কাকে রায় দিবে, বিএনপিকে দিবে না কাকে দিবে জনগণ জানে। কিন্তু আমরা বিশ্বাস করি যেহেতু বিএনপি সব সময় জনগণের পাশে আছে, তাই জনগণ বিএনপির পক্ষেই রায় দিবে। এটাই হলো তাদের ভয়। তাই তারা জনগণের কাছে যাইতে চায় না, বলে আমরা ঠিক করছি, এটাই আইন। কে দিছে অধিকার? যে কেউ যদি কোর্টে যায় চ্যালেঞ্জ করে, তাহলে এই সমস্ত আইন ফাইন কিছুই টিকবে না, তখন দেশটা কোথায় যাবে? আজকে বলতেছেন গণভোট, পরিষ্কার বলতে চাই, সীমান্তের ওই পার থেকে হাসিনা শুনবে কিনা জানি না, কিন্তু মোদি শুনবে, মোদি শুনবে আমরা জানি। তাই কাজেই ষড়যন্ত্র করে লাভ নাই। আজকে গণভোটের কথা যারা বলে তাদের সাথে হাসিনার যোগাযোগ আছে কিনা খতিয়ে দেখতে হবে। কারণ এই গণভোটে যদি শেখ হাসিনা ওইখান থেকে বলে দেয়, তার দলের, তার অনুগত, তার সহচর যারা আছে তাদেরকে যদি বলে দেয় যে তোমরা সব যাবা আর নায়ের পক্ষে ভোট দিবা, তখন দেশটার কি অবস্থা হবে? তখন দেশটার কি অবস্থা হবে? একদিকে অর্থনীতির কথা চিন্তা করে, আরেকদিকে ষড়যন্ত্রের কথা চিন্তা করে আমরা বলেছি একই দিনে গণভোট আর নির্বাচন হোক। কাজে আমরা এই দাবি আবার ব্যক্ত করছি, এটা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা চাইলে অনেক আগেই ক্ষমতা নিতে পারতেন। আমাদের নেতা তারেক রহমান যদি চাইতো পাঁচই আগস্টেই ক্ষমতা নিতে পারত, কিন্তু আমাদের নেতা তারেক রহমানও এই যেন তেনভাবে ক্ষমতা নিতে চান না। তিনি জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতা নিতে চান এবং জনগণ বিএনপির পক্ষেই আছে। তাই ভাইরা আমার, আজকে শুধু আপনাদের এখানের বাদ না, আপনারা দেখেছেন জাতীয় যে কোনো স্বার্থে টিপাই মুখ বাঁধ যখন করা হবে, এটা নিয়ে চলছিল, তখন বিএনপির নেত্রী, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে মাত্র কয়েকদিন আগে বের করে দেওয়া হয়। বের করে দিল যখন টিপাই মুখ।